আমি নিজে রাঁধলে একটু দুটো দুটো খাই তোমার খাই বই।
আসসালামু আলাইকুম। Fúno no foribo, tok gorom lagedde.
E bát di di há.
Bát di há, bát di há, e bát di há. Bát di de há na, beggín há. সবার কি অবস্থা, কেমন আছেন? এ মা রে। Tat kan kengori hasso? Na, sudah. Iya, iya, sudah.
Horiyan dor na samne.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি অবস্থা আপনাদের সবার? Kono চিল্লাইস বেটা? Bathroom gilso na tui, noke khor.
Gorom gorom de.
Te ete kenga goros tui? Tui ze ete kenga goros, bathroom hona khor. Tui to khá to ma to. Tui bathroom gil no gore gilai no, ete ton.
Ete bát khai na.
Bát gilai no, no.
Ete bát dim bo haiye.
Tare chut.
Bát na.
Bát enga kutte, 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 কুট্টে গোস্ত না আর কিচ্ছু না আর কুট্টের কাবা তো।
দিও ইয়ে নি সময় না পাই নাই তোরে হাবাই টাবাই দিবে।
টঙ্কিলে ঘরে বাতন না হয় না একটা কিচ্ছু না হাত দে।
কান্না করবে না।
তোরা আয় ন ফাই মুড়ি মারি ফেলেতে মাই এতে ডঙ্গর অফর না বাতন হাইবা বেলাই হ্যাঁ ফোয়া ফালার দড়ি ফাল ফালাতে এখন গোস্ত হবেন না আর বলে এখন মাই বি হবেন ফোয়া ফালে হাত দে হ্যাঁ আর হদ না হান না হান না হান না ঠক বাজি শুরু করে দি।
ইনজের জের দে সাইয়া।
শুভ্র এদিকে এসো। তুই কি দে হেই কি তো
যাই যাম নি মিটার গম সাহায্য দিদি।
চত হাতে তার কি বাসার মাইকি মে হ্যাঁ বাস সিরি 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 হইছে।
একদিন যদি তোরা না ফালা করে দুনুয়া কর মারি ফেলাবো বিশকা বাদি। একবার মারি ফেলাবো তো দুনুয়া।
এই স্যার তোর মধ্যে যাবে এখন ফিরে।
কিনলে
তোর মধ্যে যাবে তখন এই মাগি কি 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 তোরে এই দিন বালা হইলে মানে ইতো বান্না হাত দাইতে সোয়ার মাগি আবার তুই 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 তন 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 রাখা
ইবেরা কেন গরম তো গুড়া ওরা ইয়ে গরম মারো ইবের ওকে দাও।
ইতে না মাঝি কিছু হইলে মাত্র আমি তন তন ওড়ে সুদাজি মা সুদাজি না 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 তুই আর মারি না কিছু হইলে কিছু হইলে তুই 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 কালা করে কলা যাবি আমি কি কি করতাম আমি তো কি কি রে আমি তুই তো তন কি হয় না হইছে আমাদের ঘুরে বেশি নাকি তো কিছু হইলে পারে কাই না তো কি মাগি সুদাজি মাথা গরম করে দিয়ে কি আর কিছু হইতে পারে কি আর কিছু হইতে পারে। সোয়ার মারি কি তুই এটা তন্তনা দেখিলে I ইতারা আরো হতে কিছু গাত্তার হতা কিল্লাই হদ্দে? দেখো তো মাথার মেজাজ গরম কি? তুই এডে গাত্তার কিল্লাই হতা হদ্দে আরে? আর হদ্দে হদ্দে একদিন লাগা বলে আঁই এডে কি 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 রে? তো বান্না হার গিয়া গোস্তি নার সোয়ার মারি গিয়া ইতারে। তুই এডে তো হন্দ না কা?
মানুষের অভিশাপ ফেলে জনগণে। কোনো বিনা দোষে, কোনো দোষ ছাড়া খেলে নারাইলে করে তো বাথরুম বেলা খাইতো না করতে। বাথরুম খাইতে বসে না। সারাটা দিন এ ফয়েল যুদ্ধ করতে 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 আর না। এই কষ্ট করি রান্না বাড়া করি রে। এটা সেরা লাগাত বসে মানুষ চলি না। সপ্তাহ সপ্তাহ মাঝে মাঝে ফিরে বললে, এই যেন হরেন করি দে। মাইনষর আতত ধরি, ফোঁত ধরি, মাইনষর কথা হুনি, ইচ্ছা হুনি, হজ্জ গরি, বিদ্য গরি, ই গরি দে, আঁই যিয়ান সরি, হিন্দি যেন হরেন গরি, জিক্কা হরি কি গরি, তারপরে চলেন গরি, শান্তি ন দে, কি শান্তি দে, বাথরুম খাবার দিয়ে দিবি। কথা সুন্দর নাই, বার্তা বইলে রিয়ালতি মঠে এসে বন্ধ। হড়ে যাইবান দিয়ে হই দেন, হড়ে যাবিয়ান তাই ন জানি। ফুসার গরি দিদি বালা মন্দ তো আছে। কেউ যদি আঁত্তু ফুসার গরে, তোর জামাই হড়ে গিয়ে তুই ন জানস না, আঁই কি হইয়ুম মাইনষরে? মানুষের তো ভালা মন্দ আছে, উনিতে যাইলে মাইনষে বউর হই দিয়া। দেখা সাত লগন গরি ঘর তো যা। ইয়া তুই গিয়া অঞ্জলে ছাড় দি। সাত তো ইয়া খারাপ, দুঃখ দি ঘর হলে না। আর তো অধিকার আছে, হড়ে যাবি ফুসার গরিবা। ওই তো কোনো লইয়ে ইতারে গজগজাতে মনে করো দিদি ইতারে করে। ইতে কেন করে হাঁদে হে দুইবার ঘুরিয়ে বই বেরিয়ে তিন প্লেট গেল। আঁই কেন বুঝুম দে? আঁই কি প্রতিবন্ধী নে, আঁই কি বুবা নে, ন মাতিলে
কি অবস্থা?
সারাদিন আর তোমারে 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 থাকে দে। মাইনষে ফইন্দের মতো আগুন জোকাইনা করে।
তোর ফোয়ারে যদি আঁই উগ্গো চোয়ার মারি তোর হলিজা ফাড়ি যার গই, তোর লাগে? আঁই আল্লাহর কসম এইল্লা ফোয়ার মারে সুদি আঁই। যা তোর ফোয়া লই তুই যা, যা গই যা। উন এহন তোর ফোয়া, তুই এহন আঁই যাই। তোর উঁইর তোর মিমিয়া না মানে ডাইরেক্ট এক ফোঁটা হতা হবি। এক ফোঁটা যদি হতা হস। তোর ফোয়ারে যাতে আঁই সোয়া দুগ্গো মারি গিয়ে তো তোর হেডা ফরি তুই কুলে তোর মার না কর, তোর ফোন এডা দিব বরি যা গই যা। যা। তোর ফোন তুই গলাই যা, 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 যা গই। আর এগুন আঁর ফোন, তোর ফোয়া যা। উনি তোর আঁই এহন মারি ন ফারি গম, কিচ্ছু হইতে ফাইত্তাম নয়, তোর ফোয়া লই তুই যা, যা গই। হতা ন বাড়াইছি কিন্তু। যা। তোর ফোয়া লই যা, তুই যা গই, তোর ফোয়া, তোর এত লাগে না বারবার, তোর ফোয়ারে হেরা মাই সোয়ার মারলে তোর তলা ফরি খোলা যার গই, তোর ফোয়া লই তুই থাক গই, উন আঁর ফোয়া নয়। যা। আর তো সোয়ার মারলে তোর তো খারাপ লাগের। তোর মাথা খারাপ অই যার গই, যা। যা। ও মারে, তুই কেনলে হতা হইলি চাইয়া? হতা আত্মনে ব্রেক ফাড়ি যার গই দিবিলে, ওমা। তুই সুদানি, তুই মাগি মারস না হনো? হ্যাঁ? তোর মার আড়া মার দে, তোর মার না গাই মার দে না? তোর মার সুদি সুদানি মাগি। কেন না ন মারি মানি? তোর বাচ্চা।
তোর হলিজা ভিতরে গলাই লাগবি যা। যা। তুই দুনু তোর হলিজার ভিতরে গলাই লাগবি যা। যা গলাই লাগ, যা, আঁই আর তুই ঘরত্তুন যা, যা, যা গই। আঁই আর ফাইলতাম না এগুন, আর তোর ফোন, তোর ফোয়া, তোর মনে করি তুই চালা গই যা। তুই চালা গই যা, তুই এত বাইশ তেলে হতা মুইতে মনে হয় আতুন। কেন হতা? মারে, তুই কেন হতা চাইয়া? হ্যাঁ? শয়তান বস্তুন। এনে তন্তনা গিয়ে আর হতা আর মারা, তুই তন্তনা গেলে ফাইবি না ফেলিস যে। তন্তনা লই লই যা, তন্তনা তোমার তোর মধ্যে হার মারিব। হ্যাঁ? তোর মারি হার মারিব। শয়তানি, এত হাঙ্কি মাগি, ইনকি, এত এল্লা হাঙ্কি মাগি রে। তলা ইন দড়ি সিরি বাইট্টি মাছ গলা দেও। মাগি আইলো নি হনো ফাইবে? মাতারি সোত। তুই গলা দেন না, না, ফুফাইবে এখন এতদিন লই নি, এসা তো নাকি ন লই। হ্যাঁ? এগিন হইলে রে, আর তো না, আর কিছু সানি ন, যে মানুষ যদি গরিয়ের যদি আর হয়। ও বাজি রে, তোর ফোয়া লই তুই থাক, আল্লাহর ওয়াস্তে তোর মাফ চাইনি বাজি রে। তোর ফোয়া গিন লই না হন, আঁই কিছু হইলে, আঁই কিছু হইলে তোর তো সমস্যা যাবে, আঁই কিন্তু এখন তোর ঘর ডাইরেক্ট ফোন দিয়ে হইম দে। তুই নইলে তোর ফোয়া গিন তুই আলাদা যা, যাগি বাজি, আর তোর ফোয়া লই হাবাই দেন ফাইতে কিন্তু।
সুন্দর করে ব্যাগ দিয়ে দেবে, তোমার কথা তো শুনে না, বলে খা, ইন হাইলে বালা, এন তেন ইলে হইলে তুই খাইবো, ইতে বলে মারি মারি আবার দমনিকে কান্দা নিলে বলে হাইতে না পারে। আবার আরেক ফিরে রুটি। ইতার বাবা যদি বাথরুম তো গুনি যায় দে, ইনো হাইবো। বাবার কথাই করে গুনি দে। হ্যাঁ? ইতার আমার মারি মারি এর খাবার করে।
কি অবস্থা?
লাইভ গরন করা।
সবাই লাইভে জয়েন হয়ে যান, কালকে নির্বাচন। ভোট কাকে দিবেন?
সংসার বলি নয়, কি নগরি, হনো হতা কানাই ফেলাই, হনো হতা কান। যিয়ান হয় ইয়ান গরি। ইয়ে তোমার পারফেক্ট মানুষ শুনলেও নাই তো জানি। আঁই যাইলে আর কই বিয়া গরি, তারপরে সুন্দর ভাবি, এর বেশি কিছু না ভাবি। আর কুদ্দি কেমন কুদ্দি হয় না পারিব, হনো কুদ্দি ইনশাআল্লাহ। হয়তো একটু আতগুলা লাল দেখতে আর একটু বেশি কিছু না ভাবি। নইলে যাইলে বুঝবে, অন্য।
তোর ফরে তুই যাগি, তুই আঁই যদি যাই, এটা খারাপ অইবো এহন। তোর ফোয়াগুন তুই যাগি, আঁত্তুন এই ফোয়াগুনরে আর শাসন গরিবার, মারিবার অধিকার নাই। এক কথা শেষ। আর আঁইত্তুন এইল্লা ফোয়ার দরকার নাই, তুই যাগই। ইতে আর আবার মাতার দেয়া, ইতে আবার মাতার দেয়া। আঁই হাবাই, আঁই লোয়াই, আঁই যদি আঁই শাসন গরি ন পারি। আঁত্তুন আর এইল্লা ফোয়ার এইল্লা বউত দরকার নাই বাজি।
মাইনষর বেড়াইন্দে ফোয়াইন্দরে ভাত হাবাই দে। এইল্লা গরে দে নয়। মাইনষর বেড়াইনে হষ্ট গরি আইয়ে। দেখি সারাদিন ফুয়াইন হাঁদর দি, কুঁড়র দি, হাঁদর দি, কুঁড়র দি, বইতে বইতে গরি গরি থাকে দেখি। কোনো হইম না, এন্ডিলে যদি 1 ঘন্টা করে, অন্য লোক এক এক মিনিটে মারি করে লাশ বানাই দিবো। মাইনষর ফুয়াইন্দে বাপ বাপরে দিলে করে এটা করি যাবে। 10 মাথায় এখন জবাব দিতে বাপে। বাবা, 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 ওইটা, ওইটা, কত ডিলা হতা হয়, আর হবা, এখন মঙ্গল জবাব না, হলো। দিনের ভিতরে 32 বার চোখ খুঁচাই করে, বাবা কেন আসতেছে না, বাবা কোথায়, বাবা কেন আসতেছে না?
কি অবস্থা সবার? কালকে কিন্তু নির্বাচন, ভোট কাকে দিবেন? সবাই লাইভে জয়েন হয়ে যান, সবাই একটু।
একটু লাইভটা সবাই শেয়ার করে দেন, লাইভে জয়েন হয়ে সবাই লাইভটা শেয়ার করে দেন। তুই ন গিলত দে যাও, আইন একদম, তুই ন খাল না গই। ন খা গিলত তোর মানা গর না, হনো ভাত কিলি ভাত লাগি তোলা। তোলা ভাতর সম্পর্ক কি?
ফেট ন বাজে।
হ্যাঁ? ফেট ন বাজে না গেছি নি?
ফেট বাজে দে, ফুয়াই বাই দিয়ে, ভাত ফেট গালিলাম দে, তাহলে ফুয়াই দূর দিয়ে 10 কেজি। নিজের জ্ঞান নিজে চিন্তা করি শোনা, তোমার বাবু তোমার মাইতো দিয়ে নিয়ে তো হত না। সেম অত দেখি দাদা। আর রিজন হোক, ফোন জ্বালা বলি ফিরা হাই, ইয়ো আইও, আই শুধু ফোন জ্বালা বলি ফিরা হাই, আর কোনো কথা না। আর কি ফিরা হাই যায়, কোনো কিচ্ছু ফিরা না হাই।
কি অবস্থা? আমিন ভাই, কবির বণিক, কেমন আছেন? কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন?